মানুষ যদি অমনোযোগী হয়, কয় জায়গায়? পাঁচ জায়গায়। কয় জায়গায়? একটু জবাব দিবেন, কথা বলতে সুন্দর হবে, ভাল লাগবে। পাঁচটি জায়গার মধ্যে আল্লাহ পাক এমন ভাবে বলছেন যে দুনিয়াবি কোনো মন ধ্যান খেয়াল আনা যাবে না। যদি কোনো ভুল ক্রমেও কেউ যদি দুনিয়াবি কথাবার্তা ধ্যান খেয়াল সে যদি সেই পাঁচ জায়গার মধ্যে আনে, তাহলে তার কমপক্ষে চল্লিশটা বছরের ইবাদত সে বরবাদ করে ফেলল, নাউজুবিল্লাহ। তাহলে সেই পাঁচ জায়গাগুলি কোন কোন স্থান, এটা আমাদের জানা দরকার আছে, নাকি বলেন? প্রথম স্থানটাই হলো মসজিদ, আল মসজিদ বাইতুল্লাহ। মসজিদ হলো আল্লাহ পাকের ঘর। আল্লাহ পাকের ঘরের মধ্যে এসে দুনিয়াবি কোনো ধ্যান ধারণা খেল তামাশা এটা আনা যাবে না, সেটা বলা যাবে না। যদি বলে তাহলে তার কমপক্ষে চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। এরপরে হলো দ্বিতীয় নাম্বার হলো আজানের সময়। যখন আজান দেওয়া হয়, সে আজানের সময় যদি ধ্যান খেয়াল অন্যদিকে রাখে আল্লাহ এবং আল্লাহ রসুল ব্যতীত, তাহলে তার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। তৃতীয় নাম্বার হলো হক্কানি রব্বানি ওলি আল্লাহ আলেম, তারা যখন আলোচনা করে, বয়ান করে, ওয়াজ করে, নসিহত করে, সেই সময় দুনিয়াবি কোনো মনোযোগ তাকে দেওয়া যাবে না। যদি দিয়ে বসে তাহলে তার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। এরপরে হলো যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, কোরআন শরীফ যখন তেলাওয়াত করা হয় সেই সময় দুনিয়াবি কোনো কথাবার্তা ধ্যান খেয়াল রাখা যাবে না, তাহলে তার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে। পঞ্চম নম্বর হলো কবর স্থানে, গোরস্থানে বা কবর স্থানের মধ্যে কবরের পাশে গিয়ে সেই কবর স্থানের মধ্যে দুনিয়াবি কোনো ধ্যান ধারণা খেয়াল তামাশা আনা যাবে না। যদি কেউ আনে তাহলে তার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে মানুষের একটা মানুষের ইবাদতই বা কতদিন করতে পারে? একটা যদি অঙ্ক কষি বা হিসাব কষে দেখি, একটা মানুষ যদি ষাট বছর বাঁচে বা সত্তর বছর বাঁচে, ধরলাম ষাট বছরই ধরলাম, ষাট বছর বাঁচলে তার পনেরো ষোলো বছর লাগে বুঝ পয়দা হইতে, সাবালক হইতে। তো সাবালকের পর থেকে তার হিসাব কিতাব শুরু হয়। তাইলে গেলে এবারে দশ পনেরো বছর বাদ হয়ে গেছে, ষাট বছরের মধ্যে পনেরো বছর বাদ, থাকে পঁয়তাল্লিশ।
এই পাঁচচল্লিশ বছরের মধ্যে সে কতটুকু, আবার যদি বৃদ্ধ হয়, বয়স হয়ে গেলে, পঞ্চাশের উপরে বয়স চলে গেলে তার তবা গোবাই থাকে না। ষাট বছর হইলে তার তবা গোবার হিসাব কিতাবই থাকে না, কাপড় চোপড় ঠিক রাখতে পারে না, হ্যাঁ, রুকু সিজদা ঠিক মতন করতে পারে না। তাহলে এই পাশেও যদি দশ বছর বাদ দেই আর এই পাশে পনেরো বছর বাদ দিলাম, তাহলে কত গেল? পঁচিশ। থাকে কয়দিন? ষাট বছরের মধ্যে পঁচিশ বছর বাদ দিলে পঁয়ত্রিশ থাকে। তাহলে আপনার নেক কাটা গেছে চল্লিশ বছরের, ওখানে না যায় পাঁচ বছর।
না যাইতে তো পারবো তো।
তাইলে বুঝতে পারছেন? তাহলে পাঁচ জায়গায় আমাদের কোনো আজে বাজে কথাবার্তা অমনোযোগী হওয়া যাবে না। এটা আল্লাহ পাকের ঘর, আমরা আল্লাহ পাকের মেহমান। কার মেহমান?
আল্লাহ।
আল্লাহ।